স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ আপনি স্বামীর ঘরে ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনার পাশে সবাই থাকবে, কিন্তু স্বামীহীন অসহায় হয়ে পড়লে দেখবেন আপনার ছায়াটাও পাশ থেকে চলে গেছে ক্ষণিকের জন্য। আপনাকে হয়তো সবাই ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ। তাই আপনার স্বামী থেকে কাউকে আপন মনে করে করে ভুল করবেন না। আপনাকে আগলে রাখলে ওই মানুষটাই রাখবে যে কালেমা পড়ে আপনার দায়িত্ব নিয়েছে। সুতরাং স্বামী যেমনই হোক না কেন, তার থেকে আপন কেউ হতে পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ কয়েকদিন পর আবার চলে আসলাম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশে ওলট পালট, তবুও এই যে আমরা যে ভালো আছি, সুস্থ আছি, এতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে আমার অনেকদিন ধরে কচুর লতি খেতে মন চাচ্ছিল আর চিংড়ি মাছ। তো আপনাদের ভাইয়া সকালবেলায়, যেহেতু আজকে ছুটির দিনও না, বাজার চলে গিয়েছিল চিংড়ি মাছ আনার জন্য। আর কালকের রাতেই কচুর লতিটা কিনে নিয়ে আসছিল, আর আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এর কারণে টাটকায় রয়েছে। যেহেতু বউ খেতে চেয়েছে, যতই কষ্ট হোক না কেন তা তো নিয়ে আসতেই হবে। আর এই যে আমার পাশে মোবাইল টিপতেছিল, যেহেতু ওর বাবার আজকে ছুটির দিন, তো উনি মোবাইল দেখতেছিল আর আমি কচুর লতিটা কাটতেছিলাম। তখন নিজে থেকেই বললো যে আমি কেটে দিই, তাই তাড়াতাড়ি হবে। আর বাবুকে আমি কেটে দিচ্ছিলাম, ও বসে বসে খাচ্ছিল আর দেখতেছিল আর কাটাকাটি করতেছিলাম। দুনিয়াতে বিয়ের পর যদি কেউ আপন বলতে কেউ থাকে, সে হলো স্বামী। আরেকজন স্বামী যদি বিয়ের পর তার বউকে আগলে রাখে, তার থেকে সুখী মনে হয় আর কেউ হতে পারে না, আমি মনে করি। কচুরলতি কাটাকাটি করতে যে হাতে অনেকটা কষ লেগে গেছে, ভাবলাম যে কষটা একটু ছাড়িয়ে নিই, লেবুর রস দিয়ে হাতে মাখিয়ে নিয়েছিলাম, এতে হাত চুলকানিটাও কমে যাবে আর কষটাও অনেকটা উঠে যাবে। তো এই যে, আর এই যে এটা হলো লাউ, দুই লাউ, মিষ্টি কুমড়ো আর দেশি লাউ, দুইটা লাউ ওই মিক্স করে রান্না করতেছি। বাবু যেহেতু কচুরলতি খাবে না, ছোট মানুষ। আর এই যে ওর জন্য এই যে মাছটা রান্না করতেছি, মূলত একটু বেশি করে রান্না করতেছি, আমরাও খাবো। তো এই যে ওকে আমি যেহেতু রাইস কুকার আজকে রান্না করতেছি, মাঝে মধ্যে কিন্তু রাইস কুকার রান্না করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেভাবে গ্যাসে রান্না করি সেভাবে রাইস কুকার রান্না করে মশলাটা ভালো করে কষিয়ে, সবজিটা কষিয়ে একটু ঝোল দিয়ে মাছটা দিয়ে দিই। আর এই যে এখন আমি চিংড়ি মাছটা রান্না করব, ওই রান্নাটা ঝটপট করে করে ফেললাম। তো অনেক কাজ আছে, মানে যখন আমার কাজ বেশি থাকে আমি রাইস কুকারে দিই, এতে আমার সুবিধা হয় সেই কারণে। আর অনেকে বলতে পারে রাইস কুকার রান্নলে কীরকম লাগে, একই রকম লাগে, খেয়ে দেখতে পারেন। আর আমি রাইস কুকার আবার বলতেছি যেভাবে রান্না করি গ্যাসেও রান্না করি। এই যে আমি সব মশলা এখানে পেঁয়াজ বাটা, জিরে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তেল ভালো করে মশলা কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়েছি। চিংড়ি মাছটা কষিয়ে নিয়ে এখন আমি কচুর লতিটা দিয়ে দিয়েছি। এখন কচুর লতিটা ভালো করে কষিয়ে সামান্য একটু ঝোল দিব, দিয়ে মাখো মাখো করে রান্না করবো। খেতে অসাধারণ লাগবে, আমার কাছে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই যে এখন ভালো করেই করবো, যেহেতু মানে আমি যতটাই কষ্ট হোক না কেন, আমি যদি কোনো জিনিস খেতে চাই মুখ থেকে যদি বলি, ওর বাবা মানে নিয়ে আসার চেষ্টা করবে। এতে আমার জীবনটা অনেক সার্থক যে এরকম একটা বর পেয়েছি। সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর এই যে কচুরলতিটা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন আমার দুপুরে খাওয়া পালা, এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।